আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব সুখী দাম্পত্য জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে। একটি সুন্দর পারিবারিক জীবনের জন্য সবচেয়ে জরুরি হল পারস্পরিক শ্রদ্ধাবোধ। স্বামী স্ত্রী উভয়ই যখন একে অপরকে সম্মান করে, তখন সম্পর্কের ভিত মজবুত হয়। দ্বিতীয়ত, খোলামেলা মনে কথা বলা খুবই জরুরি। মনের কথা, সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা সব কিছু নিয়ে অকপটে আলোচনা করতে হবে। একসাথে খাওয়া দাওয়া করা এবং একে অপরের প্রতি যত্নশীল হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সম্পর্ককে আরও নিবিড় করে তোলে। পরস্পরের পছন্দ অপছন্দ বোঝার চেষ্টা করা উচিত। এতে করে দুজনের মধ্যে বোঝাপড়া বাড়ে এবং সম্পর্ক মধুর হয়। অর্থনৈতিক বিষয়ে খোলাখুলি আলোচনা করা প্রয়োজন। আয় ব্যয়, সঞ্চয়, ভবিষ্যৎ পরিকল্পনা এসব নিয়ে বাস্তবসম্মত আলোচনা থাকা উচিত। রাগ হলে নিজেকে সংযত রাখতে হবে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া এড়িয়ে পরে শান্তভাবে সমস্যার সমাধান করা শ্রেয়। মতভেদ স্বাভাবিক, কিন্তু তা নিয়ে তর্কে না গিয়ে সম্মানজনকভাবে আলোচনা করা উচিত। এতে সমাধান সহজ হয়। সবশেষে একে অপরের জন্য সময় বের করা জরুরি। একসাথে আনন্দময় মুহূর্ত কাটানো সম্পর্ককে আরও গভীর করে। বন্ধুরা, এই পরামর্শগুলো মেনে চললে আপনার দাম্পত্য জীবন হবে আরও সুখময়। আমাদের চ্যানেলে আরও এমন উপকারী টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, শেয়ার করে আপনার প্রিয়জনদের সাথে এই জ্ঞান ভাগ করে নিন। ধন্যবাদ সবাইকে।